হচ্ছে আমি একটা
মৌলভীবাজারে মাদকদ্রব্যের অপব্যবহার রোধে করণীয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আয়োজনে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক খন্দকার মোস্তাফিজুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে খন্দকার মোস্তাফিজুর রহমান বলেন, মাদকের সহজলভ্যতা বন্ধ করলেই মাদক নির্মূল হবে। মাদকের আগ্রাসনে তরুণ সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। সুস্থ মানব সম্পদ গড়ে তুলতে মাদক নির্মূলের বিকল্প নেই।
তা আমরা যদি মাদকের যে সহজলভ্যতা যদি বন্ধ করতে পারি তাহলে তো মাদক থাকে না। তাহলে সেমিনারেরও দরকার নাই, আলোচনা সভার দরকার নাই, আর এই ধরনের ডকুমেন্টারি দেখানোর দরকার নাই, আর লিফলেট দেওয়ার দরকার নেই, ঠিক না? যে মাদকই আমরা না থাকতে কাছে না থাকে তাহলে খাবে কি? এখন মাদক আমরা বলছি যে মাদক আমরা উৎপাদন করি না, পার্শ্ববর্তী দেশ থেকে আসে। মাদকের মধ্যে মেইনলি তো ইয়াবার, গাঁজা, হেরোইন, ফেন্সিডিল, কোকেন এগুলোও আছে। প্রধানত গাঁজা এবং ইয়াবারই আমাদেরকে, তারপর ফেন্সিডিল বেশি প্রচলিত।
তিনি আরও বলেন, কিশোর তরুণদের মাদক ও তামাকের নেশা থেকে দূরে রাখতে সকলের পরিবারকে সজাগ থাকতে হবে। এছাড়াও ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মাদকের কুফল সম্পর্কে মসজিদের খতিবসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সচেতনতা বাড়াতে হবে বলে আহ্বান জানান। জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুদর্শন কুমার রায়, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুর রহমান। এ সময় স্বাগত বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মৌলভীবাজার জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ রাশেদুজ্জামান। এছাড়াও বক্তব্য রাখেন প্রেস ক্লাবের আহ্বায়ক বক্সি ইকবাল আহমদ, সাবেক সাধারণ সম্পাদক ও এনটিভির staff correspondent S M Umed Ali, Moulvibazar Jamia Islamia Alim মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হক, হাজী রাশিদ মিয়া মেহেরজান উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আল আমিন। সেমিনারে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, পুরোহিত সহ জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা।
অনুরোধ করছি হাফেজ মাওলানা সাইদ আহমেদকে। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।